টাকা রোজগার করা কি এতটাই সহজ? মোটেও না। যে কোনো কাজে, যে কোনো কাজ তুমি করো না কেন, টাকা রোজগার করা এত সহজ নয়। কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনেক ইউজার মনে করে যে আমরা এখান থেকে সহজেই টাকা রোজগার করব। এখান থেকে এত সহজে টাকা রোজগার করা যায় না। শুধু ফেসবুক নয়, যে কোনো জায়গায় যে কোনো কাজে তুমি যদি তোমার নিজের জায়গাটা তৈরি করতে না পারো, তাহলে কখনোই তুমি ভালো পরিমাণে আর্নিং করতে পারবে না। তার জন্য তোমাকে নিজেকে তৈরি হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তবে তুমি আর্নিং করতে পারবে। আমরা ব্যক্তিগত লাইফে যে সমস্ত কাজ করি, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তাই। আর এই সোশ্যাল মিডিয়া এটা তো একদম আলাদা জিনিস। এখানে কেউ যদি মনে করে আমরা ভিডিও পোস্ট করবো আর ভাইরাল হয়ে যাবো আর সেখান থেকে আর্নিং করবো, সেটা মোটেও সম্ভব নয়। তার জন্য আমাদেরকে কন্টিনিউ কাজ করতে হবে, লম্বা সময় কাজ করতে হতে পারে। তারপরে যদি আমরা সঠিকভাবে আমাদের আইডিকে তৈরি করতে পারি, তাহলে সেখান থেকে একটা ভালো কিছু আর্নিং করা যাবে। তো তার জন্য প্রথমে তুমি যদি আর্নিংয়ের পেছনে পড়ে যাও, তাহলে তুমি আর্নিং করতে পারবে না। তো তোমাকে সর্বপ্রথম ভালো ভিডিও বানানোর চেষ্টা করতে হবে, অডিয়েন্সের মন জয় করার চেষ্টা করতে হবে এবং তোমার নিজেকে পরিচিত করতে হবে। যতদিন না তুমি নিজেকে পরিচিত করতে পারছো, আর নিজেকে পরিচিতি করার জন্য তোমার কন্টেন্ট হচ্ছে তোমার পরিচয়। তো এমন কিছু কন্টেন্ট বানাও যাতে তোমাকে মানুষ ভালোবাসে, তোমার কন্টেন্টকে ভালোবাসে। তাহলে দেখবে যখন অডিয়েন্স তোমার কন্টেন্ট পছন্দ করবে, তোমাকে পছন্দ করবে, তখন তুমি এই ফেসবুক প্ল্যাটফর্মের নজরে আসতে পারবে এবং তোমার ভিডিওগুলো ভাইরাল হবে। আর যখন তুমি ভাইরাল হতে পারবে, তখন অবশ্যই মোটা পরিমাণে এখান থেকে আর্নিং করতে পারবে। তার জন্য শুধুমাত্র আর্নিংয়ের পেছনে না ছুটে নিজেকে তৈরি করো, নিজেকে প্রতিষ্ঠিত করো। দেখবে যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে সেখান থেকে তুমি সফল হতে পারবে। শুধুমাত্র টাকার পেছনে, আর্নিংয়ের পেছনে ছুটলে কোনো কাজেই সফল হওয়া যায় না। তার জন্য সময় দিতে হয়, তারপরে ধৈর্য ধরতে হয়। এই কাজগুলো যদি আমরা করতে পারি তবেই সফল হব। তো যারা যারা ফেসবুকে নতুন এসেছো, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, তাদেরকে বলবো নিয়মিত কাজ করো, নিয়মিত পোস্ট করে যাও এবং ফেসবুকের যে নিয়মকানুনগুলো আছে, গাইডলাইনগুলো আছে, অবশ্যই মেনে কাজ করতে হবে, তবেই এখান থেকে আমরা সাকসেস হতে পারবো। অযথা আমরা যদি উল্টোপাল্টা কাজ করি, অনেকে যেমন আছে অন্য ভিডিও ডাউনলোড করে পোস্ট করছে, এইগুলো না করে তোমার নিজের পরিচিতি নিজে বাড়িয়ে নাও এবং নিজস্ব কন্টেন্ট নিয়ে অডিয়েন্সের মন জয় করার চেষ্টা করো। দেখবে অবশ্যই এখান থেকে সাকসেস হতে পারবে। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।